জুবিন গার্গের
জুবিন গার্গ মৃত্যুর তদন্তে সিবিআইয়ের দাবি চাইলেন গোহাটি হাইকোর্টের এডভোকেট নজরুল হক মাঝারভূঁইয়া। এসআইটির তদন্তে অসন্তোষ। জুবিন গার্গ মামলায় সিবিআই চান হাইলাকান্দির বাসিন্দা আইনজীবী নজরুল হক মাঝারভূঁইয়া। সুরের জাদুকর তথা আসামের প্রখ্যাত গায়ক সদ্য প্রয়াত জুবিন গার্গের মৃত্যুর সঠিক তদন্তের দাবিতে গোহাটি হাইকোর্টের ইতিমধ্যে চারটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলাগুলির মধ্যে তৃতীয় নম্বর মামলাটি হল পিআইএল নম্বর ফিফটি ফোর দুই হাজার পঁচিশ দায়ের করেছেন গোহাটি হাইকোর্টের আইনজীবী তথা হাইলাকান্দির বাসিন্দা নজরুল হক মাঝারভূঁইয়া। শুক্রবার বিকেলে এক সাংবাদিক সম্মেলন করে তিনি জানান, জুবিন গার্গের মতো একজন সৎ মানবিক ও প্রতিভাবান শিল্পীর মৃত্যু নিয়ে বহু প্রশ্ন আজও অনুষ্ঠিত রয়েছে অনুতপ্তিত। তার বক্তব্য ও জুবিন গার্গের মতে একজন ভালো মানুষ এবং সুরকার যারা পরিকল্পিতভাবে হত্যা করেছে তাদের বিরুদ্ধে সিবিআই তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন হোক এবং দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক। উল্লেখ্য, সিঙ্গাপুর জুবিন গার্গের মৃত্যুর ঘটনা তদন্ত যথাযথভাবে হয়নি। এই অভিযোগকে সামনে রেখে নজরুল হক মাঝারভূঁইয়া এর করা মামলা সহ একাধিক জনস্বার্থ মামলা নিয়ে গুয়াহাটি হাইকোর্টের সম্প্রতি শুনানি অনুষ্ঠিত হয়। শুনানিতে জানানো হয়, অসম সরকার ইতিমধ্যেই একটি বিশেষ তদন্তকারী দল এসআইটি গঠন করেছেন। এই তদন্ত প্রক্রিয়া চলমান রয়েছে। এরপর সতেরো ডিসেম্বর একটি গুরুত্বপূর্ণ শুনানি হয়, যেখানে অসম পুলিশের এসআইটি বিশেষ তদন্তকারী দল আদালত চার্জশিট জমা দেয়। এই প্রসঙ্গে নজরুল হক মাঝারভূঁইয়া বলেন, এসআইটি এর নামে দামাচাপা দিয়ে মূল আসামিগুলোকে ছেড়ে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে। এ ঘটনায় যদি সিবিআই তদন্ত না হয় তাহলে মূল আসামিগুলো রক্ষা পেয়ে যাবে। সিবিআই তদন্ত হলে মূল আসামি ধরা পড়বে এবং এর উপযুক্ত শাস্তি হবে বলে তিনি আশা ব্যক্ত করেছেন। দেখতে থাকুন বিস্তারিত প্রতিবেদন S P twenty four T V.
জুবিন গার্গের মৃত্যু সম্পর্কে গুয়াহাটি হাইকোর্টে চারটি মামলা হয়েছে। এর তিন নম্বর মামলা আমি নিজে করেছি, আমি নজরুল হক মাঝারভূঁইয়া। আমার মামলার নম্বরটি হচ্ছে P L fifty four oblique two thousand twenty five, পঁচিশ ইংরেজি ফিফটি ফোর, চুয়ান্ন নম্বর মামলাটা। এছাড়াও আরও তিন পক্ষ এই মামলা করেছেন এবং এই মামলার সার্টিফিকেট নকল আছে আমার কাছে। তো বরাক উপত্যকা থেকে এবং আসামের মুসলমানদের মধ্য থেকে একমাত্র আমি গুয়াহাটি হাইকোর্টে এই বিষয়ে পিআইএল করেছি। আমার আমার মূল বক্তব্য হচ্ছে, আসামি অর্থাৎ যারা অপরাধী চক্র ছিল জুবিন গার্গের মৃত্যু সম্পর্কে, সেই মর্মে বেশিরভাগ মানুষই ছিল সিঙ্গাপুরে বা ঘটনাটিও ঘটেছে সিঙ্গাপুরে। সেখানে আইনের একটা ফাঁক রয়ে গেছে। যদি সিঙ্গাপুরের আসামিদেরকে ধরা না হয় তাহলে এই যে যেসব আসামি ধরা হয়েছে এরা এই ফাঁকে রক্ষা পেয়ে যাবে। এই জন্য আমরা ভেবেছি এবং যে এই বিষয়ে যদি সিবিআই ইনকোয়ারি হয় তাহলে সিবিআই সিঙ্গাপুরের লোকগুলোকে যারা অপরাধী তাদেরকে ধরে এনে আইনগতভাবে প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে ধরে এনে তারা এখানে বিচার করতে পারবে। এটা যেহেতু করা হয় নাই, এর মানে হচ্ছে গিয়ে একটা এসআইটির নামে একটা ধামাচাপা দিয়ে মূল আসামিগুলোকে ছেড়ে দেওয়ার একটা চক্রান্ত রচনা করা এবং সেই চক্রান্তের হিসেবে ওই মূল আসামিরা রক্ষা পেয়ে যাবে। তাই আমরা সিবিআই তদন্তে চেয়েছি, আমরা চাইনি পক্ষই। এই ব্যাপারে গুয়াহাটি হাইকোর্ট তাদের সর্বশেষ অর্ডার মতে তারা একটা অর্ডারটা দিয়েছে চোদ্দো এগারো দুই হাজার পঁচিশ তারিখে। অর্ডার মতে তারা সিবিআই থেকে এসআইটি থেকে একটা রিপোর্ট চেয়েছে, যে রিপোর্টে কী হলো সেটা দেওয়ার জন্য। এবং এখন পর্যন্ত এসআইটি রিপোর্ট দেওয়া দেওয়া হয় নাই আদালতে। এটা আসার পরে আমরা আশা করি ব্যাপারটা সিবিআইতে যাবে এবং জুবিন গার্গের মৃত্যু সম্পর্কে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমার বাড়ি হচ্ছে গুয়াহাটিতে থাকি আমি, গুয়াহাটি কলাগুরু পথ, হেংরাবাড়ি। জুবিন গার্গের মৃত্যুর প্রায় এক মাস আগে আমার বাড়িতে জুবিন গার্গ এসেছিলেন এবং প্রায় এক ঘন্টার সময় থেকে বেশি সময় উনি এখানে একটা ইন্টারভিউ দিয়ে গেছেন এই যাত্রা স্টুডিওতে। যাত্রা স্টুডিওটা আমার বাড়িতেও থাকে, আমার বাড়িতেও আছে। সেখানে দীর্ঘ একটা ইন্টারভিউ দিয়েছিলেন। তো মানুষরা যেহেতু অপমৃত্যু ঘটেছে, হত্যা করা হয়েছে, তাই আমরা চাই তার সুষ্ঠু বিচার হওয়ার জন্য। সরকার বরং মূল আসামিদেরকে রক্ষণাবেক্ষণ দেওয়ার জন্য তারা তাড়াহুড়ো করে তার ইয়েটা দিয়েছে এবং একটা মূল কোনো ইনকোয়ারি না করে মূল ঘটনার অর্ধেক ইনকোয়ারি করে আসামিদেরকে রক্ষণাবেক্ষণ করার একটা ব্যবস্থা করে।
যদি সিবিআই তদন্ত হয়, তো কি মনে করেন, মানে এটা ন্যায়?
আর অন্তত সিঙ্গাপুরের যে সব লোক, আসাম অ্যাসোসিয়েশন লোক যারা নিয়েছিল জুনিয়রকে এবং যারা যারা হত্যার সঙ্গে জড়িত ছিল তারা তো ধরা পড়বে এবং প্রকৃত আসামিরা শাস্তির শাস্তির সম্মুখীন হবে।